মেডিকেল অ্যাস্ট্রোলজি রিসার্চ একাডেমির উদ্যোগে আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প প্রোগ্রাম করা হয়েছে, আমি তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। এই কারণে আমাদের রাজ্যে সরকারও বাড়তি ব্লাড ব্যাংক এবং কিছু বেসরকারি ব্লাড ব্যাংক, প্রতিটি ব্লাড ব্যাংকে নির্বাচনের প্রাককালে পরবর্তী সময় ব্লাড ডোনেশন ক্যাম্পগুলি প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। সেই কারণে রক্ত স্বল্পতা দেখা গিয়েছিল ব্লাড ব্যাংক। ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতার ক্ষেত্রে বা ভারসাম্য রক্ষার ক্ষেত্রে যোগান এবং চাহিদার মধ্যে ব্লাড ডোনেশন ক্যাম্প অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সারা রাজ্যের মানুষের কাছে, বিভিন্ন সংগঠন, ক্লাব, প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন এবং ব্যক্তিবর্গের কাছে আবেদন রেখেছিলেন যে ব্লাড ডোনেশনে এগিয়ে আসার জন্য। তো আমি আজকে বলবো, তাদের উদ্যোগে যেটা হয়েছে, এখানে আমাদের যিনি কর্ণধার আছেন, সঙ্গে যারা যুক্ত আছেন, সভাপতি, প্রত্যেকে শুভেচ্ছা জানাই। আমরা জানি রক্তের কোনো বিকল্প নেই। আর রক্ত বিকল্প হচ্ছে, যারা আজকে রক্ত দিচ্ছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম, শ্রেষ্ঠ মানব জীবন পাওয়ার কারণ এটার বিকল্প আমরা হচ্ছে মানবতা, মানসিকতা এবং মানুষের পাশে থাকা। তো আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আর আশা করবো আগামী দিনেও তারা এইটা ধারাবাহিকতা বজায় রাখবেন এবং আমাদের রাজ্যে বিশেষ করে মুমূর্ষু রোগীদের প্রাণ রক্ষার ক্ষেত্রে যেমন এই রক্তদান অনেকটা এগিয়ে আসে, পাশাপাশি আজকে যারা রক্তদান অংশগ্রহণ করবেন, রক্তদান করবেন, তারা নিজেরা কিন্তু শারীরিকভাবে সুস্থ কতটা আছেন জেনে নিতে পারবেন। তারা পরবর্তী সময় নিজেকে সুস্থ রাখতে পারবেন, অন্য পরিবারকে ভালো রাখতে পারবেন। সেক্ষেত্রে ব্লাড ডোনেশন অত্যন্ত জরুরি।